বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের পিআই অভিজ্ঞতা শিরোনাম বীজগাণিতিক রাশির সূচকের অধ্যায় নিয়ে আলোচনা করা হবে। প্রিয় শিক্ষার্থীরা প্রিয় শিক্ষার্থীরা আমাদের ষান্মাসিক পরীক্ষার জন্য পিআইতে যে অঙ্কগুলো আমাদের টিচার দেখবে সেগুলো হচ্ছে যে গাণিতিক সমস্যা সমাধানের মান সাংখ্য লিখিত ও ডিজিটাল কৌশলের সমন্বয় করতে পারছে, তিপ্পান্ন পঞ্চান্ন পৃষ্ঠার একক কাজগুলো। প্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে পিআইএ আমাদেরকে আমরা জানি যে পিআই এবং বিআই এই দুটির মাধ্যমে আমাদের অ্যান্সার করা হবে। আমরা ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ পেতে পারি পিআই এবং বিআই এর মাধ্যমে। তাহলে আমাদের এই পিআই এর জন্য আমাদের হচ্ছে যে বীজগাণিতিক রাশি সূচকের তিপ্পান্ন পঞ্চাশ পঞ্চান্ন পৃষ্ঠার একক কাজগুলো ভালোভাবে শিখতে হবে এবং হচ্ছে উনপঞ্চাশ ও পঞ্চাশ পৃষ্ঠার একক কাজগুলো ভালোভাবে শিখতে হবে, যেগুলো হচ্ছে গাণিতিক যুক্তি তৈরিতে বের মতো রাশি ও প্রক্রিয়া প্রতীকের ব্যবহার করতে পারছে না, গাণিতিক যুক্তি তৈরিতে বীজগাণিতিক রাশি প্রক্রিয়া প্রতীক ব্যবহারের ক্ষেত্রগুলো খুঁজে বের করতে পারছে। তাহলে আমরা বীজগাণিতিক রাশি করার জন্য আমাদের যে যে উপকরণগুলো প্রয়োজন সেগুলো কি আমরা করতে পারি কিনা সেটি হচ্ছে আমাদের টিচারে দেখবে এবং কি আমাদের পিআইতে নাম্বার যোগ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন উনপঞ্চাশ এবং পঞ্চাশ পৃষ্ঠার একক কাজগুলো দেখে নিই, যেহেতু আমাদেরকে সেগুলো বলা। পঞ্চাশ পৃষ্ঠা হচ্ছে যে দেখো প্রিয় শিক্ষার্থী, এখানে বলছে যে গুণফল নির্ণয় করো। এখানে এক্স প্লাস থ্রি আর হচ্ছে x minus seven, x plus three x minus seven আমরা কিভাবে গুণফল নির্ণয় করব? কাগজ কেটার মাধ্যমে। কাগজ কেটে গুণফল নির্ণয় করা আমরা এখন শিখব। দেখো এখানে আমাদেরকে একটি গড় করতে হবে। আমাদের পাশে গড় করা আছে, আমরা আবার নতুন করে গড় করি। গড় করার পর এখানে হচ্ছে একটি, দুইটি, তিনটি, চারটি পদ আছে। তাহলে আমরা চারটি পদের জন্য চারটি গড় করব। এখন আমাদের হচ্ছে একটি এক্স আছে, আরেকটি হচ্ছে থ্রি, একটি এক্স আছে, আরেকটি হচ্ছে মাইনাস সেভেন। এখন আমরা এখানে এক্স লিখলাম, আর এখানে থ্রি লিখলাম, আর এখানে আবার হচ্ছে এক্স লিখলাম, আর এখানে হচ্ছে মাইনাস সেভেন, এই মাইনাস এখানে বসিয়ে দিলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে এক্স এক্স এর ক্ষেত্রফল হচ্ছে এক্স স্কোয়ার, এক্স এর সাথে থ্রি গুণ দিলে হয় থ্রি এক্স, আবার মাইনাস সেভেন এর সাথে এক্স গুণ দিলে হয় মাইনাস সেভেন এক্স, আর হচ্ছে তিন সাতা একুশ, মাইনাস একুশ। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের x plus three x minus seven আরেকটা নিয়মে আমরা গুণফল নির্ণয় করতে পারি, সেটি হচ্ছে যে দেখো এখানে এক্স প্লাস থ্রি আর হচ্ছে এক্স মাইনাস সেভেন, এই এক্স দ্বারা আমরা কি করব, এই পুরো রাশিকে গুণ দিব। এক্স দ্বারা x minus seven plus three দ্বারা এক্স মাইনাস সেভেন। তাহলে এখানে এক্স এর সাথে এক্স গুণ দিলে হয় x square minus seven x plus three x minus তিন সাতা একুশ। তাহলে আমাদের এখানে সাত থেকে তিন গেলে আট থাকে চারটি এক্স। তাহলে আমাদের এখানে অ্যান্সার হবে x square minus four x minus হচ্ছে একুশ, যেখানে আমাদের হ্যাঁ গড় করার মাধ্যমে আমরা এই মানটা পেয়ে যাই। দেখো এখানে আমাদের গড় গড়ের ভিতরে যে মানগুলো আছে এক্স স্কোয়ার আছে প্লাস থ্রি এক্স আছে মাইনাস সেভেন এক্স আছে মাইনাস একুশ আছে। তাহলে এখানে আমরা যদি বিয়োগ করি, এখানে সেভেন এক্স এখানে থ্রি এক্স, সাত থেকে তিন গেলে আট থাকে ফোর এক্স মাইনাস একুশ, এটা হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার। তার পরবর্তীতে আমাদেরকে আবার বলছে কাগজ কেটে গুণ করো। তাহলে আমরা একটি আয়তকার কাগজ নেব। আয়তকার কাগজ নেওয়ার পর এখানে আমরা চারটি গড় করব, এখানে একটি দুটি তিনটি চারটি। তাহলে এখানে আমরা চারটি গড় করে দিই। চারটি গড় করার পর শিক্ষার্থীরা দেখো এখানে টু এক্স প্লাস ওয়ান আছে, আমরা এখানে টু এক্স আর এখানে ওয়ান লিখলাম, এখানে এক্স আছে আর এখানে মাইনাস টু আছে, তাহলে আমরা এখানে মাইনাস টু লিখলাম। এবার আমরা কিন্তু এই বর্গ এই আয়তকার মানে আমরা জানি ক্ষেত্রফল হচ্ছে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, টু এক্স সাথে এক্স গুণ দিলে হয় টু এক্স স্কোয়ার আর এক্স এক হচ্ছে এক্স, আবার হচ্ছে মাইনাস টুর সাথে টু গুণ দিলে হয় four x minus four x, আবার হচ্ছে মাইনাস দুই একে দুই। তাহলে আমাদের এখানে এটার গুণফল আমরা কি পেলাম, এখানে টু এক্স স্কোয়ার পেলাম, তার হচ্ছে প্লাস এক্স পেলাম, মাইনাস ফোর এক্স পেলাম, মাইনাস টু। তার পরবর্তী আমরা একটু ক্যালকুলেশন করি, টু এক্স স্কোয়ার চার থেকে তিন গেলে সরি চার থেকে তিন গেলে আর minus three x minus two, এটা হচ্ছে আমাদের নির্ণয় গুণফলের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা আমরা কাগজ কেটে ছাড়া মানে কাগজকে এভাবে না করে আমরা ডাইরেক্ট গুণফল নির্ণয় করা শিখি। এখন এখানে দেখো টু এক্স প্লাস ওয়ান আর হচ্ছে এক্স মাইনাস টু। তাহলে আমরা এখানে কি করবো, টু এক্স এর সাথে এক্স গুণ দিব একবার, two x x minus two গুণ দিলাম, প্লাস ওয়ানের সাথে আবার এক্স মাইনাস টু গুণ দিলাম, তাহলে two x square minus four x plus x এক এক্স মাইনাস দুই। তাহলে এখানে থাকে টু এক্স স্কোয়ার তারপরে থ্রি এক্স হচ্ছে মাইনাস টু। দেখছো আমাদের এখানে অ্যান্সার আর এখানে অ্যান্সার সেম।
তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে বলছে উনপঞ্চাশ এবং পঞ্চাশ পৃষ্ঠার একক কাজগুলো করে নিতে। তাহলে আমরা পঞ্চাশ পৃষ্ঠার একক কাজগুলো করে নিলাম। উনপঞ্চাশে কি বলা আছে? উনপঞ্চাশে বলা আছে যে উনপঞ্চাশ হচ্ছে এখানে উনপঞ্চাশে আমাদেরকে একটি অঙ্ক দিয়ে দিয়েছে যে x plus four two x plus one এর গুণফল নির্ণয় করার জন্য। তো আমাদেরকে সর্বপ্রথম পাশাপাশি গুণ করা শিখতে হবে। শিক্ষার্থীরা, আমরা যদি পাশাপাশি গুণ করতে পারি তাহলে আমরা খুব সহজে কিন্তু কাগজ কেটে গুণ করাটা খুব সহজে করতে পারি। এখানে আমাদের এখানে দেওয়া আছে এক্স প্লাস ফোর আর হচ্ছে টু এক্স প্লাস ওয়ান। তাহলে এখানে আমরা কি করব, এখানে আমরা এক্স কে টু এক্স প্লাস ওয়ান দ্বারা গুণ দেব, আবার হচ্ছে plus four two x plus one দ্বারা গুণ দেব। তাহলে এখানে এক্স এর সাথে টু এক্স যদি আমি গুণ দিই, এখানে হয় two x square plus x একে এক্স প্লাস চার দুগুণে আট প্লাস চার একে চার। তাহলে এখানে আমাদের থাকে টু এক্স স্কোয়ার প্লাস হচ্ছে নাইন এক্স প্লাস হচ্ছে ফোর। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এক্স স্কোয়ার বৃত্তাকার এখানে কয়টি থাকবে? দুইটি। তাহলে আমরা এখানে বসাই দিই বৃত্তাকার এখানে দুইটি থাকে, খুব সহজে আমরা এখানে বসাই দেব। বৃত্তাকার থাকবে কয়টি? দুইটি। এবার হচ্ছে নাইন এক্স, এই দণ্ডাকার এক্স থাকবে কয়টি? নয়টি। তাহলে আমরা নয়টি লিখবো আর এখানে থাকবে চারটি। তাহলে আমরা এখানে আয়তকার করার জন্য আমরা ওইভাবে সংখ্যা বসিয়ে দিব, যেভাবে বসালে আমাদের উপকৃত হয়। তাহলে এখানে নয়টি বসিয়ে দিই আমরা, দুইটি গেল, তারপর হচ্ছে তিনটি গেল, চারটি গেল, পাঁচটি গেল, ছয়টি গেল, সাতটি গেল, আটটি গেল, নয়টি গেল, নাইন এক্স গেল। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের একটু এখানে ভুল আছে, সেটা যদি আমি একটু মুছে ফেলি আমাদের একটু উপকার হবে। সেটি হচ্ছে যে আমাদের এক্স স্কোয়ার হচ্ছে বড় ঘর হচ্ছে দুইটি, বড় ঘর হচ্ছে এক্স স্কোয়ারের মান দুইটি আর ছোট ঘর হচ্ছে একটি। তাহলে আমাদের এখানে ফোর এ প্লাস ওয়ান হবে চারটি। তাহলে আমরা এখানে চার বসাই দিই, একটি, দুইটি, তিনটি, চারটি। তাহলে আমরা খুব সহজে গুণ আকারের মাধ্যমে আমরা এই কাগজের টাইলসগুলো বসাতে পারি। তাহলে আমাদেরকে সর্বপ্রথম গুণ করে শিখে নিতে হবে, তারপরে আমরা এগুলা করতে পারি। তবে সেক্ষেত্রে এখানে আমাদের আরেকটি বিষয় জানার দরকার, সেটি হচ্ছে দেখো এখানে এক্স প্লাস ফোর আর টু এক্স প্লাস ওয়ান দ্বারা কিন্তু আমরা গুণ করতেছি। এখানে এক্স বলতে এই দণ্ডাকারকে বোঝানো হয়েছে, নলের মতন যে লম্বা, এটা হচ্ছে দণ্ডাকার এক্স, আর ফোর বলতে প্লাস ওয়ান হচ্ছে কয়েকটি চারটি। এই দেখো দণ্ডাকার একটি আর প্লাস ওয়ান একটি, দুইটি, তিনটি, চারটি। আবার এখানে টু এক্স বলতে এই দণ্ডাকার হচ্ছে দুইটি, একটি, দুইটি, প্লাস ওয়ান বলতে এই ছোট বৃত্তাকার হচ্ছে একটি। আর আমরা গুণ করার পর যে গুণফলটা পেলাম সেটার মাধ্যমে আমরা গুণের টাইপসগুলো এখানে বসাই দিছি, আমাদের অনেক সহজ হয়ে গেছে। আশা করি শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এখন হচ্ছে যে আমরা উনপঞ্চাশ পঞ্চাশ পৃষ্ঠা যেহেতু কাজ শেষ, আমাদেরকে এখন কোথায় যেতে হবে, তিপ্পান্ন পঞ্চান্ন পৃষ্ঠার একক কাজগুলো করতে হবে। তাহলে আমাদের তিপ্পান্ন ও পঞ্চান্ন পৃষ্ঠা, তাহলে এখানে আমাদেরকে তিপ্পান্ন পৃষ্ঠার একক কাজগুলো করতে হলে আমাদেরকে কি জানতে হবে, বীজগাণিতিক সূত্রাবলীর প্রয়োগ, দ্বিপদী ও ত্রিপদী রাশির বর্গ। দ্বিপদী হচ্ছে দুইটি রাশির বর্গ, এক্স প্লাস ওয়াই আর হচ্ছে স্কয়ার, এই দুটি রাশির বর্গ। আর ত্রিপদী হচ্ছে যে তিনটি রাশির বর্গ, X plus Y plus Z square, একটি দুইটি তিনটি, এটা দ্বিপদী রাশি বলা হয়। আর এক্স ওয়াই একটি দুইটি, এটা হচ্ছে দ্বিপদী রাশি। দ্বিপদী রাশির বর্গ করতে হলে আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে বর্গ মানে হচ্ছে কি, বর্গ হচ্ছে একই সংখ্যা দ্বারা গুণ করা। একই সংখ্যা দ্বারা দুইবার গুণ করলে এটাকে আমরা বর্গ বলি। যে কোনো সংখ্যা দুইবার গুণ করাকে আমরা বর্গ বলি, এটা আমরা শিখে রাখবো। তোমাকে যদি প্রশ্ন করা হয় দুইকে দুই দিয়ে গুণ করলে কত হয়, তুমি নিশ্চয়ই উত্তর বলবে চার হয়। তিনকে তিন দিয়ে গুণ করলে কত হয়, তুমি নিশ্চয়ই উত্তর বলবে নয় হয়, কারণ ইতিমধ্যে পূর্ববর্তী ক্লাসে তুমি তা জেনে এসেছো। কিন্তু যদি বলা হয় কোনো একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দুই সেন্টিমিটার প্রস্থ দুই সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত, তুমি এবার নিশ্চয়ই এমন একটা আয়তক্ষেত্র অঙ্কন করবে যার দৈর্ঘ্য দুই সেন্টিমিটার প্রস্থ দুই সেন্টিমিটার। তোমার অঙ্কিত চিত্রটি হচ্ছে এরকম। তো প্রিয় শিক্ষার্থী, আমাদেরকে যদি বলা হয় দৈর্ঘ্য দুই সেন্টিমিটার প্রস্থ দুই সেন্টিমিটার, তাহলে আমরা এরকম একটি কি আয়তক্ষেত্র আঁকবো যার প্রত্যেকটা বাহু দুই মিটার, এদিক দিয়ে দুই মিটার, এদিকে দুই মিটার, এদিকে দুই মিটার, এদিকে দুই মিটার। তাই তো এটাকে প্রত্যেকটা বাহু সমান থাকলে আমরা এটাকে বলি বর্গ, এটাকে বলা হয় বর্গ। তাহলে এখানে আমরা বর্গের ক্ষেত্রফল জানি হচ্ছে বাহু স্কয়ার, তাহলে আমরা এখানে বাহু বলতে টু, বাহু বলতে টু, তাহলে আমরা এখানে টু স্কয়ার দেবো, তাহলে এটার মানটা হচ্ছে দুই দুগুণে চার পেয়ে যাবে। এবার যদি দৈর্ঘ্য তিন সেন্টিমিটার এবং প্রস্থ তিন সেন্টিমিটার হয় তাহলে তুমি এখানে কি করবা, এই যে এখানে তিনে তিনে বাহু স্কয়ার থ্রি স্কয়ার তিন তিরিকা নয়, এখানেও ফাইভ স্কয়ার পাঁচ পাঁচা পঁচিশ। এইখানে হচ্ছে আমাদের মূল কথা sir, A plus B plus B হলে A plus B whole square মানটা কত এটা তো আমরা জানি না। তাহলে এটা আমরা করতে হলে আমাদের কিছু সূত্র অবলম্বন করতে হবে। সেটি হচ্ছে যে এখানে দেখো এবার চলে A plus B whole square মান কত হবে তা বের করার চেষ্টা করি। প্রথমে বর্গক্ষেত্র বর্গাকৃতি একটি কাগজ নাও, উহা হতে নিচে চিত্রের মতো এ ও বি বাহু চিহ্নিত করো, ফলে চারটি ক্ষেত্র চিহ্নিত করো। তাহলে এখানে আমরা সাধারণত এ প্লাস বি হচ্ছে দুইটি, যেহেতু এখানে A plus B whole square বলতে বোঝানো হয়েছে এ প্লাস বি হচ্ছে দুইটি, তাহলে A plus B A plus B, তাহলে এখানে মোট সংখ্যা হচ্ছে একটি, দুইটি, তিনটি, চারটি। তাহলে আমরা এটা চারটি খণ্ডে খণ্ডিত করব। খণ্ডিত করলে আমরা কিন্তু খুব সহজে এটা অ্যান্সার বাইর করতে পারি। দেখ আমি এখানে করে ফেলি, এ দেখো বির সাথে বি গুণ দিলে বাহু স্কয়ার বি স্কয়ার, বির সাথে এ গুণ দিলে হয় এ বি, আবার এর সাথে বি গুণ দিলে হয় এ বি, আবার এর সাথে এ গুণ দিলে হয় এ স্কয়ার। দেখছো সেক্ষেত্রে এখানে আমরা কিন্তু মানগুলা খুঁজে নিলাম, মানে বের করে নিলাম। এই ক্ষেত্রগুলো কেটে কেটে আলাদা করো, তোমরা যদি চাও এগুলো আলাদা করতে পারো। এটাকে হলুদ রং করবা, এটাকে এটাকে কি রং বলে করবা, এটাকে নীল রং করবা। তাহলে এগুলো আলাদা করলে বির সাথে বি গুণ দিলে হয় বি স্কয়ার, আর এখানে হচ্ছে যে এ বির সাথে এ গুণ দিলে হবে এ বি, আর এ বি বির সাথে আবার এ গুণ দিলে হবে এ বি, আবার এর সাথে এ গুণ দিলে হবে এ স্কয়ার। দেখছো এখানে আমি যেভাবে বের করছি এখানেও কাগজ কেটে আলাদাভাবে এভাবে বের করতে পারো। তাহলে এখানে আমাদের এটা যদি আমরা সাজিয়ে লিখি, এখানে হয় এ স্কয়ার, এখানে হয় টু এ বি, আর এখানে হয় বি স্কয়ার। তাহলে পরিশেষে আমরা নিচের চিত্র থেকে পাই A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তাহলে আমাদের এখানে একটা সত্যতা যাচাই করতে হবে। যদি আমরা ধরো এখানে হ্যাঁ A plus B whole square যদি সত্যতা যাচাই করতে যাই তাহলে আমাদের মান নিয়ে নিতে হবে। এর মান হচ্ছে থ্রি আর প্লাস বি মান হচ্ছে টু, তাহলে এখানে এর মান থ্রি স্কোয়ার প্লাস টু, এর মান থ্রি, বির মান টু প্লাস টু স্কোয়ার। তাহলে এখানে তিন তিরিকা নয়, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, প্লাস হচ্ছে দুই দুগুণে চার। তাহলে এখানে হচ্ছে ফাইভ স্কোয়ার, তো সমান সমান হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, এখানে নয় আর চারে তেরো, তেরো আর বারো যোগ করলে হয় পঁচিশ। দেখছো এখানে দোনোটার মান সমান, সত্যতা যাচাই করলাম আমরা। তো চলো সত্যটা সত্যতা যাচাই করি, উভয় পাশে কি সমান, উভয় পাশে মানগুলা সমান। তো তিন একক বাহু বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল নয়, আমরা জানতে পারলাম তিন তিরিকা নয় হবে। দুই একক বাহু বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল হচ্ছে চার, আমরা এগুলা জানতে পারছি। তিন একক এবং দুই একক বাহু বিশিষ্ট আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে ছয়। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে তিন দুগুণে ছয়। আর দুই একক বাহু বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কয়ার, মানে বাহু স্কয়ার দুই দুগুণে চার, তিন হলে থ্রি স্কয়ার বলতে তিন তিরিকা নয়, ফাইভ হলে ফাইভ স্কয়ার, পাঁচ পাঁচা পঁচিশ বর্গক্ষেত্রের জন্য। আর আয়তক্ষেত্রের জন্য হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়। তো এই ক্ষেত্রে সম্পূর্ণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পঁচিশ, সেটাতে আমরা বের করলাম। এবার হচ্ছে একক কাজ, উপরের মতো ছবির সাহায্যে বর্গ নির্ণয় করা। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা খুব সহজে কিন্তু বর্গ নির্ণয়গুলো করতে পারি। সেটা হচ্ছে যে এখানে আমরা একটা ঘর আঁকলাম, আমি একটা করে দিলাম, তোমরা বাকিগুলা করবা। তারপর হচ্ছে যে আরেকটি ঘর আঁকবা, আরেকটি ঘর আঁকবা, তার এখানে এম এন, এখানে হচ্ছে এম, এখানে এন। তো এম এম গুণ দিলে হয় এম স্কয়ার, এম এর সাথে এন গুণ দিলে হয় এম এন, আবার এম এর সাথে এন গুণ দিলে হয় এম এন, আবার এন এন এ গুণ দিলে হয় এন স্কয়ার। তাহলে আমাদের এখানে সূত্র বাইর হচ্ছে M square plus two M N plus N square. আমাদের একটি বর্গের সূত্র বাইর হয়ে গেছে, সেটা হচ্ছে M plus N whole square. এইভাবে আমরা প্রত্যেকটা হ্যাঁ উপরের ছবির সাহায্যে বর্গ নির্ণয় করতে পারি। যেমন আরেকটি বর্গ নির্ণয় করতে পারি, সেটি হচ্ছে ফোর এক্স প্লাস থ্রি। তাহলে আমরা আরেকটা ঘর আঁকলাম, আরেকটা ঘর আঁকলাম, মোট চারটা ঘর আঁকবো অঙ্কগুলো করার জন্য। তাহলে এখানে ফোর এক্স আর এখানে থ্রি, এখানে ফোর এক্স, এখানে থ্রি, চার চেরা ষোলো এক্স, তিন চেরা বারো এক্স, সরি চার চেরা ষোলো এক্স স্কোয়ার, আবার হচ্ছে তিন চেরা বারো এক্স, আর এখানে হবে তিন চারিকা নয়। তো প্রিয় শিক্ষার্থীরা আমাদের এখানে অ্যান্সারটা কত বের হয় সেটি হচ্ছে আমাদের এখন মূল দেখার বিষয়। আমাদের এখানে হবে তোমার ষোলো এক্স স্কোয়ার প্লাস বারো এক্স প্লাস বারো এক্স প্লাস নাইন, তাহলে এখানে ষোলো এক্স স্কোয়ার প্লাস চব্বিশ এক্স প্লাস নাইন, এটি হচ্ছে আমাদের এখানে নির্ণয় অ্যান্সার, বর্গ নির্ণয়। এইভাবে আমরা প্রত্যেকটা রাশির বর্গ নির্ণয় করব। তো এখানে square plus B square, A plus whole square minus two A B আমরা কাগজ কেটে প্রমাণ করতে পারি এবং এই সূত্রটা মুখস্থ রাখবো, যা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তাহলে এখানে আমাদেরকে পঞ্চান্ন পৃষ্ঠার অনেকগুলা একক কাজ দিয়ে দিয়েছে, সেটি হচ্ছে যে সহজ উপায়ে বীজগণিত সূত্র বর্গ সংখ্যা নির্ণয় করা। দেখো এখানে আমাদেরকে এ প্লাস বি হোল স্কয়ার সূত্র আমরা জানি, বর্গ নির্ণয়ের সূত্র A square plus two A B plus B square. তাহলে আমরা বিয়াল্লিশ সংখ্যাটি যদি বর্গ নির্ণয় করতে চাই তাহলে আমরা বিয়াল্লিশকে ভাঙিয়ে লিখব চল্লিশ প্লাস টু হোল স্কয়ার, এর মান চল্লিশ, বির মান টু, তাহলে square plus two A B plus B square, এর মান চল্লিশ সূত্রের টু, বির মান চল্লিশ দুইয়ের দুই, আবার বির মান টু স্কয়ার, এটা ক্যালকুলেশন করলে সাতশো ছেষট্টি। আমরা একইভাবে হ্যাঁ এখানে যদি বাউন্ন করতেছে তাহলে আমাদের একটি সূত্র লাগবে, সূত্রটি হচ্ছে এমন, আমি একটি করে দিই, তোমরা বাকিগুলো করে নিবে। A square plus two A B plus B square, এখানে হচ্ছে বাউান্ন, পঞ্চাশ যোগ দুই, তাহলে এর মান পঞ্চাশ, বির মান দুই, তাহলে পঞ্চাশ স্কয়ার প্লাস টু পঞ্চাশ টু টু স্কয়ার, তাহলে এখানে হবে পঁচিশ ডাবল শূন্য দুই দুগুণে চার, চার পাঁচে হচ্ছে বিশ প্লাস দুই দুগুণে চার, তাহলে ক্যালকুলেশন করলে হয় তোমার হচ্ছে যে সাতাশশো চার, সাতাশশো চার হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই কাজগুলো করতে পারবা। তো আমাদের ষান্মাসিক মূল্যায়নের পিআই এর যে অঙ্কগুলা এই অধ্যায় থেকে করে নিতে হবে সেগুলো আজকে সমাধান করলাম। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।